রাত পোহালেই ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের প্রথম ধাপের ভোট। সহিংসতার শঙ্কা ও নানামুখী অভিযোগ নিয়েই একশো একচল্লিশটি উপজেলা পরিষদে অনুষ্ঠিত হতে যাচ্ছে নির্বাচন। আনুষ্ঠানিক প্রচার সমাপ্ত হলেও শেষ মুহূর্তের নানা হিসেব নিকেশ মেলাতে ব্যস্ত ভোটার ও প্রার্থীরা। ভোটের দিন ঘিরে উদ্বেগ উৎকণ্ঠা কোনো অংশেই কম নয়। দলীয় প্রতীক না থাকায় প্রায় প্রতিটি উপজেলায় ক্ষমতাসীন আওয়ামী লীগের প্রতিদ্বন্দ্বী আওয়ামী লীগের নেতাকর্মীরা। আর এ কারণেই নির্বাচন ঘিরে বিভিন্ন উপজেলায় তৈরি হয়েছে সংঘাতের শঙ্কা। এরই মধ্যে প্রচারণার সময় প্রার্থীর সমর্থকদের মধ্যে সংঘর্ষ, প্রার্থীর উপর হামলা ও প্রচারে বাধা দেওয়ার মতো অসংখ্য ঘটনা ঘটেছে।
ওয়ালটন ফ্যানের অ্যারোডাইনামিক ব্লেড ঘরের কোনায় কোনায় ঠান্ডা বাতাস ছড়িয়ে হাওয়া বদলে দেয়।
দ্বাদশ জাতীয় সংসদের মতোই বিএনপি সহ কয়েকটি দল নির্বাচন বয়কট করায় বেশিরভাগ উপজেলায় মূল প্রতিদ্বন্দ্বী ক্ষমতাসীন আওয়ামী লীগের প্রার্থীরাই। এমনকি নির্বাচনকে আরও প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ করতে মন্ত্রী এমপিদের স্বজনদের প্রার্থী না হতে নির্দেশ দেয় সরকার। দলীয় নির্দেশ উপেক্ষা করে এরপরও বেশ কিছু উপজেলায় মন্ত্রী ও সংসদ সদস্যদের স্বজন ও নিকটাত্মীয় প্রার্থী হওয়ায় সংঘাতের শঙ্কা রয়ে গেছে। উপজেলা নির্বাচনকে নির্বিঘ্ন করতে আইনশৃঙ্খলা বাহিনীকে নির্দেশনা দেওয়ার কথা জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল। যদিও নির্বাচনকে কেন্দ্র করে প্রায় প্রতিদিনই দেশের কোথাও না কোথাও সহিংসতার খবর পাওয়া যাচ্ছে। ভোট অবাধ ও সুষ্ঠু করতে প্রতিটি ইউনিয়নে পুলিশ, আনসার ও বিজিবি মোতায়েনের কথা বলেছে নির্বাচন কমিশন, যাদের নেতৃত্ব দেবেন ম্যাজিস্ট্রেট। ছেলের বিরুদ্ধে কেউ ভোট করলে ইউনিয়নে উন্নয়ন ঠেকিয়ে দেওয়ার হুমকি দিয়েছেন নোয়াখালী চার আসনের সংসদ সদস্য একরামুল কবির চৌধুরী ও তার স্ত্রী। গোপালগঞ্জের কোটালীপাড়ায় উপজেলা পরিষদের বর্তমান চেয়ারম্যান ও এবারের প্রার্থী বিমল কৃষ্ণ বিশ্বাস এক তরুণকে জনসম্মুখে গুলি করে হত্যার হুমকি দিয়েছেন। অন্যদিকে নারায়ণগঞ্জের বন্দর উপজেলা নির্বাচনের দুই প্রার্থীকে নিয়ে শামীম ওসমান ও সেলিম ওসমান তাদের পছন্দের প্রার্থীকে ভোট না দিলে দেখে নেওয়ার হুমকি দিয়েছেন। গত কয়েকদিনে লালমনিরহাটের হাতীবান্ধায় দুই প্রার্থীর সমর্থকদের সংঘর্ষ, নীলফামারীর পাঙ্গা মুকুটপুর ইউনিয়নের দুই চেয়ারম্যান প্রার্থীর সমর্থকদের মধ্যে সংঘর্ষ, পঞ্চগড়ের আটোয়ারী উপজেলার ধামুরহাটে দুই চেয়ারম্যান প্রার্থীর নির্বাচনী ক্যাম্পে পাল্টাপাল্টি হামলা, মাদারীপুরের কেন্দুয়া ইউনিয়নের তালতলা এলাকায় আনারস প্রতীকের দুই কর্মীকে কুপিয়ে জখম করার ঘটনায় সংশ্লিষ্ট এলাকায় উত্তেজনা বিরাজ করছে, যা ভোটে প্রভাব ফেলবে বলে মনে করেন ভোটাররা। এর জেরে প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের মধ্যে ভোটের দিনও কাজ করবে উদ্বেগ ও উৎকণ্ঠা।
তবে সব রকম শঙ্কা উড়িয়ে দিয়ে আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আফজাল হোসেন কালবেলাকে বলেন, উপজেলা নির্বাচনে সংঘাতের কোনো শঙ্কা নেই। যদি কোথাও তেমন কিছু হয় কঠোর সাংগঠনিক ব্যবস্থা নেবে আওয়ামী লীগ। আর ওবায়দুল কাদের বলেছেন, উপজেলা নির্বাচনে যারা দলীয় শৃঙ্খলা ভঙ্গ করবে তাদের শাস্তির মুখোমুখি হতেই হবে। মাইদুর রহমান রুবেল, কালবেলা।